তো আমি আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করবো যে আপনারা কখনো বিক্রি হবেন না। আপনারা আপনাদের সততা দিয়ে, আপনাদের মেধা দিয়ে, আপনাদের বিচক্ষণতা দিয়ে আপনারা সবসময় আপনাদের কলমের সত্য জিনিসটাই তুলে ধরবেন। মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন প্রিন্ট মিডিয়ার সাহসী সাংবাদিক ভাই বোনেরা এবং শহীদ পরিবারের সদস্যগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের নিকট, যিনি আজ আমাকে আজকে এই মহৎ অনুষ্ঠানে এসে দুটি কথা বলার সুযোগ করে দিলেন। আলহামদুলিল্লাহ। আমি স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলার রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। স্মরণ করছি জুলাই বিপ্লবে নিহত শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিফ, আমাদের দিনাজপুরের শহীদ রাহুল, বিরল উপজেলার তিন শহীদ যথাক্রমে জিয়া, আসাদুল হক রেজা সহ অগণিত শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা এখন স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি, যেটি বিগত সাড়ে পনেরোটি বছর ফ্যাসিস্ট শাসনের সময় আমরা পারিনি। এজন্য মহান আল্লাহ তাআলার নিকট আবারও শুকরিয়া আদায় করছি। পূর্বের বক্তাগণ বলে গেলেন যে জুলাই বিপ্লবের সাংবাদিকদের কি ভূমিকা ছিল। শুধু জুলাই বিপ্লব নয়, বাংলাদেশের সাহসী সাংবাদিকেরা বাংলাদেশে যখনই কোনো সংকট এসেছে, প্রতিটি সংকটে তারা তাদের সাহসী ভূমিকা দিয়ে বাংলাদেশের বিজয় অর্জনে তারা সক্ষমতা দেখিয়েছে। আমরা সবাই জানি বাংলাদেশে যে কয়টি বিপ্লব আমরা দেখেছি, কখন একটি বিপ্লব হয় তখনই হয় যখনই স্বৈর শাসকরা বা ফ্যাসিস্টরা তাদের দমন নিপীড়ন চরমে নিয়ে যায়। আমরা দেখেছি উনিশশো একাত্তর, আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর, উনিশশো নব্বই, আবার দেখলাম আমরা দুই হাজার চব্বিশ। এমনই যুগ যুগ ধরে সাংবাদিকরা তাদের সাহসিকতা দিয়ে, তাদের আত্মত্যাগ দিয়ে, তাদের সততা দিয়ে আমি মনে করি যে বাংলাদেশ যখনই কোনো বিপদের সম্মুখীন হবে তখনই আমাদের সাংবাদিক ভাইরা তাদের ভূমিকা দিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দের পাশে থেকে বাংলাদেশের সংকটপূর্ণ মুহূর্ত কাটিয়ে নেওয়ার জন্য তারা ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আমি যেহেতু দল করি, দুটি দলের দলের কথা বলতে হয়। আপনারা জানেন যে আপনারা সবাই বলছেন সাংবাদিকদের স্বাধীনতার কথা। আপনারা জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান প্রায় তিন বছর আগে বাংলাদেশ রাষ্ট্র কাঠামো প্রদান কমিটির একত্রিশ দফা দিয়েছেন। সেই একত্রিশ দফার বারোতম দফায় কিন্তু বলা হয়েছে যে আমাদের মিডিয়া কমিশন গঠন করে আমরা মত এবং সত্য প্রকাশের জন্য আমরা পুরোপুরি স্বাধীনতা দেবো। এক কথায় সাংবাদিকদের পূর্ণ স্বাধীনতা দেওয়া হবে, তারা স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারবে। আমরা বিগত ফ্যাসিস্ট শাসন দেখেছি বাংলাদেশ সেনাবাহিনী তথা সামরিক গোয়েন্দা সংস্থার কুকীর্তি, তারা আইন বানিয়ে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দকে মেরে ফেলেছে, গুম করেছে, অনেক সাংবাদিক ভাইদেরও তারা গুম করেছে। আমাদের বিশতম দফায় বলা হয়েছে বিএনপি সরকার গঠন করলে বাংলাদেশের সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হবে, তাদের সক্ষমতা বৃদ্ধি করা হবে এবং তাদেরকে বিতর্ক মুক্ত রাখার জন্য যা যা করণীয় তা করবে। এতে বোঝা যায় আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করলে আমরা ডিজিএফআইকে দিয়ে অথবা সামরিক বাহিনীকে দিয়ে কোনো বিতর্ক বিতর্কের কাজ করা হবে না, তাদেরকে বিতর্কের উদ্যোগে রাখা ঊর্ধ্বে রাখার জন্য যা যা করণীয় তা বিএনপি করবে। আমরা জুলাই বিপ্লব এমন একটা বিপ্লব যে বিপ্লবে শুধু ছাত্র ছাত্র নয়, এখানে সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু অংশগ্রহণ করেছিল বলে আমরা খুব অল্প সময়ের মধ্যে একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমরা দেখি দিনাজপুরে এখানে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রাজপথে নেমে এসেছিল, যারা স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা তাদের বাবা মারা বাধা দিয়েও কিন্তু ঘরে রাখতে পারেনি। এরকম সারা বাংলাদেশে সকল শ্রেণী পেশার মানুষ, সকল শ্রেণী বর্গের মানুষ একত্রিত হয়ে এই জুলাই বিপ্লবকে সফল করেছে। এই জন্য জুলাই বিপ্লব নিয়ে কথা বলে শেষ করা যাবে না। তো আমি আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করবো যে আপনারা কখনো বিক্রি হবেন না, আপনারা আপনাদের সততা দিয়ে, আপনাদের মেধা দিয়ে, আপনাদের বিচক্ষণতা দিয়ে আপনারা সবসময় আপনাদের কলমে সত্য জিনিসটাই তুলে ধরবেন। আমরা বিগত ফ্যাসিস্ট শাসনে দেখছি এক শ্রেণীর সাংবাদিক হয়তো ভয়ে অথবা টাকার জন্য অথবা তারা পরাজিত হয়ে ফ্যাসিস্ট সরকারের পক্ষে লেখালেখি করেছে, কিন্তু আমাদের আবার আরেক শ্রেণীর সাংবাদিক যারা বিক্রি হয়নি, তারা এই জন্য তারা লক্ষণের শিকার হয়েছে, তারা কিন্তু সত্য প্রকাশ করার জন্য তারা একটু পিছপা হয়নি। যেমনকি আমরা সাড়ে পনেরোটি বছর আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমরা মামলা হামলা খেয়ে আমরা নানা নির্যাতনের শিকার হয়েছে, তেমন সাংবাদিক ভাইরাও তার জীবন রেখেছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, আরও বক্তব্য রয়েছে। আমি আবারও আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং আমাদের জন্য মহান আল্লাহ তাআলার আল্লাহ তাআলার নিকট দোয়া প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।